প্রিয় বন্ধুরা, সবাই যারা যে সূত্রগুলো অনেকে অনেক সময় একত্রে পাওয়া যায় না, তো আমি সেজন্য আমি প্রয়োজনীয় সূত্রগুলো একটি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি। তো যাদের সূত্রগুলোতে সমস্যা আছে, আশা করি সবাই সূত্রগুলো দেখে নিয়ে অনেকটা লাভবান হবেন এবং উপকৃত হবেন। চাইলে আপনার টাইম লাইনে এটা রেখে দিতে পারেন আর দেখে নিতে পারেন আমার এই সূত্রগুলো, এবং ভিডিওটি যদি বারবার দেখেন আশা করি আপনার সমস্যাগুলো আর থাকবে না। তো বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিওগুলো এবং সাথে থাকুন আমার চ্যানেলের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সূত্রগুলো এখানে বর্গ সম্পর্কিত যতগুলো সূত্র আছে সবগুলো এ জায়গাতে কিন্তু আছে। বর্গ সম্পর্কিত 15টা সূত্র আছে, একটু ভালো করে দেখে নিতে পারেন। হয়তো সমস্যা হলে ভিডিওটা পোস্ট করে নিতে পারেন। আমি একটু বেশি সময় ধরে রেখেছি, যদি তারপরও দেখতে সমস্যা হয় তাহলে আপনি কাজ করতে পারেন, ভিডিওটা পোস্ট করে নিয়ে তারপরে দেখতে পারবেন। এই যে ভিডিওটিতে আপনার যত প্রকারের সূত্র আছে, অর্থাৎ যে সূত্রগুলো দরকার হবে আপনার A to Z, অর্থাৎ এমন কোনো সূত্র নেই যে ক্লাস 10 পর্যন্ত অর্থাৎ দশম শ্রেণী পর্যন্ত যে সকল সূত্র আছে, ত্রিকোণমিতি বলেন, তারপরে পাটিগণিত বলেন, তারপর বীজগণিত বলেন, যত প্রকারের অঙ্ক আছে সকল সূত্রগুলো এখানে দেওয়া আছে। আশা করি যদি একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখেন এবং আপনি যদি সত্যিকার অর্থে একটু শেখার জন্য বা ভালো একটা জব নেওয়ার জন্য যদি অঙ্ক আপনি দুর্বল হয়ে থাকেন, অর্থাৎ সূত্রগুলো আপনি সাজানো গোছানো পাচ্ছেন না, তাহলে অন্ততপক্ষে আমার এই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট তো করবেনই। কারণ হলো লাইক কমেন্ট করার জন্য তার টাকার দরকার হয় না, বা সাবস্ক্রাইব করার জন্য টাকার দরকার হয় না, শুধুমাত্র আপনি একটা ক্লিক করে দিলেই হবে। তো আশা করি করে দিবেন এবং এতটুকু দাবি আপনার কাছে করতেই পারি। তো বন্ধুরা দেখতে থাকুন, দেখছেন যে সূত্রগুলো সুন্দরভাবে দেওয়া আছে এবং কোনটা দ্বারা কি বোঝাচ্ছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দেখছেন প্লাস মাইনাস, অর্থাৎ এটা প্লাসের সূত্র থাকতে পারে বা মাইনাসের সূত্র হতে পারে। আচ্ছা, প্লাস দ্বারা পজিটিভ বোঝায় এবং মাইনাস দ্বারা নেগেটিভ বা বের হওয়ার ঘটনাটাকে বোঝায়। প্লাস চিহ্ন দ্বারা প্রবেশের চিহ্নকে বোঝানো হয়। আচ্ছা বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন শতকরার অংশ বিষয়ক যে সূত্র আছে সেটা এখানে দেওয়া আছে, লাভ ক্ষতি বিষয়ক সূত্রগুলো দেওয়া আছে এবং আমরা ধারাবাহিকভাবে সকল সূত্রগুলো কিন্তু এখানে সুন্দরভাবে এখানে আপনার দেওয়া আছে। তো ভালো করে দেখেন এবং যদি আপনি না বুঝতে পারেন অন্তত ভিডিওটা পোস্ট করে নিতে পারেন। পোস্ট করে নিলে হয়তো হবে কি আপনি ভিডিওটি আপনার আরও খুব দেখতে সহজ হবে এবং সুন্দর হবে। আপনি চাইলে এগুলো লিখে নিতে পারেন এবং সাথে সাথে লিখে নিয়ে আপনি নোট করেও রাখতে পারেন, এটা আপনার জন্য হেল্পফুল হবে। তো দেখতে পাচ্ছেন চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যদি x% হার চক্রবৃদ্ধি মুনাফায় পি টাকা বিনিয়োগ করলে n বছর পর সব বৃদ্ধি মূলধন C is equal to P into 1 plus R A to the power n। সূত্রগুলো যদি একটু মনে রাখেন তাহলে অন্ততপক্ষে আপনার আর কোনো রকমের সমস্যা হবে না। আর সূচক সম্পর্কিত যে সমস্যাগুলো আমাদের আছে, এখানে আর কিন্তু রিয়েল নাম্বার এবং এন হলো ন্যাচারাল নাম্বার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আচ্ছা এখানে যখন যদি এম বড় হয় এবং এন যদি ছোট হয় সেক্ষেত্রে সূত্র একরকমের, এবং এন যদি বড় হয় এবং এম যদি ছোট হয় সেক্ষেত্রে সূত্র কিন্তু আলাদা। আর সূচকে একটা কথা মাথায় রাখবেন, ভাগ হবে বিয়োগ এবং বিয়োগ হবে ভাগ, আর যোগ হবে গুণ, গুণ হবে যোগ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং পাওয়ার 0 মানে 1, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভিডিওগুলো একটু ধরে রাখার চেষ্টা করতেছি এবং দেখার জন্য আপনাদের সুযোগ করে দিচ্ছি, যাতে করে আপনি ভালো করে বুঝতে পারেন। আর তারপরে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তো এটা পোস্ট করে দেখবেন এবং বারবার দেখবেন। আশা করি আমি সর্বোচ্চটা চেষ্টা করেছি। এখানে কিন্তু আপনার লগ সম্পর্কিত যে সমস্যাগুলো আছে সেটাও দেখতে পাচ্ছেন। এই এম এন, আর একটা কথা বলে নিই, এখানে এম এন আর পি যাই বলে না কেন, এগুলো আসলে কিন্তু সাধারণ সংখ্যাকে বোঝায়। ওরা সাধারণ সংখ্যা তারা না দিয়ে শুধুমাত্র ধরে নিয়েছে এম এন, এগুলো কিন্তু আসলে সত্যিকার অর্থে একটা সাধারণ সংখ্যাকে নির্দেশ করে। তো দেখা গেল এগুলো যদি আপনি একটু দেখে নেন তাহলে আশা করি সম্পূর্ণটা আপনার জন্য হেল্পফুল একটা ভিডিও হতে যাচ্ছে। ত্রিকোণমিতি সম্পর্কিত যাবতীয় সমস্যা কিন্তু এখানে দেওয়া আছে এবং সুন্দরভাবে উপস্থাপন করা আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ত্রিকোণমিতি, সূক্ষ্মকোণের ত্রিকোণমিতি অনুপাতের মধ্যে সম্পর্ক। তো বন্ধু দেখতে পাচ্ছেন যে সূত্রগুলো কিন্তু বারবার একটু দেখে নিন, একটু দেখে নিন ভালো মতন। সাইনের সাথে কোসেকের সম্পর্ক, কজের সাথে সেকের সম্পর্ক এবং টেনের সাথে কটের সম্পর্ক। আর তিনটা মৌলিক যে সূত্র আছে সেটা হলো sine square theta plus cos square theta is equal to 1, sec square theta minus tan square theta is equal to 1 এবং cosec square theta minus cot square theta is equal to 1। তো এখানে একটা আপনি দেখতে পাচ্ছেন যে সাইন স্কোয়ার থিটাকে যদি রেখে দিতে তাহলে আসছে 1 মাইনাস cos square theta, আর cos square থিটাকে রেখে দিলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আবার যদি আমি sec square theta রাখি তাহলে আসবে 1 প্লাস tan square theta, এবং tan square থিটাকে রাখলে আসবে sec square theta minus 1। একইভাবে cosec square theta minus cot square theta is equal to 1, অপরদিকে cosec square theta is equal to 1 plus cot square theta এবং cot square theta is equal to cosec square theta minus 1। তো বন্ধু এরপরে দেখতে পাচ্ছেন যে সমান্তর ধারা বিসিএস যারা দিচ্ছেন বা যে কোনো জবের জন্য, তো এই সূত্র কটা যদি আপনার মনে থাকে, মুখস্থ থাকে, এ টু জেড আমি যে কটা সূত্র দেখাচ্ছি এবং যে সূত্রগুলো আপনি দেখছেন এই সূত্রগুলো যদি আশা করি যদি বারবার দেখেন, আপনার বিসিএস সহ যে কোনো চাকরির পরীক্ষায় আপনি অঙ্কে 25 থেকে 25-এর যদি অঙ্ক থাকে তবে সেখানে আপনি 19-20 ক্যারি করতে পারবেন, কারণ এই সূত্রের বাইরে কোনো অঙ্ক নেই বললেই চলে। অর্থাৎ নেই বলবো না, আছে, কিন্তু এর বাইরে কোনো জবের পরীক্ষায় হয় না। স্বাভাবিকভাবে এগুলোর দিকেই প্রশ্ন হয়ে থাকে। সমান্তর ধারা যে একটা ইয়ে আছে, দেখেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দর মতো সুন্দরভাবে যে ক্লিয়ার করে আমি দেখানোর চেষ্টা করেছি এবং আশা করি আপনি বুঝতে পেরেছেন। ধারা বলেন, তারপরে আপনি ত্রিকোণমিতি বলেন, আমি সকল সূত্রগুলো দেখানোর চেষ্টা করেছি এবং সুন্দরভাবে আপনাদের যাতে আপনারা যাতে বুঝতে পারেন ভালো করে সেজন্য আমি এটাকে চেষ্টা করেছি।
তো এরপরে যে আমাদের যে সূত্রটা আছে সেটা আমরা একটু দেখব। ধারা সম্পর্কিত আরো যে সূত্রগুলো আছে A to Z একদম সুন্দরভাবে আমি করার চেষ্টা করেছি আপনাদের জন্য। তো বন্ধুরা অবশ্যই যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তো নিশ্চিত আপনি অবশ্যই তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমি আরও একবার বলবো এবং অনুরোধ করব। সাথে এটা আমি আপনার কাছে অন্ততপক্ষে আমার এই ভিডিওটি করতে যেহেতু একটু পরিশ্রম লাগে এবং আপনার লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইবটা তো অন্ততপক্ষে আমাকে উৎসাহিত করবেই তো অবশ্যই, এবং মানবতার পাশে আমরা থাকবো। কারণ আমার এই ভিডিওটি যদি আপনি দেখে উপকৃত হন, অন্য আরও পাঁচজন যদি দেখে উপকৃত হয় তাহলে সেটাই আমার সার্থকতা। তো বন্ধু দেখতে পাচ্ছেন গুণোত্তর ধারা সম্পর্কিত সূত্রগুলি এখানে আছে। এখানে এনতম পদের এবং সমষ্টি দেওয়া আছে। আর এর মান যদি একে থেকে বড় হয় তাহলে আরটা প্রথমে হয় এবং আর এর মান ছোট হলে আরটা শেষে বসে। এটা অনুপাত সমানুপাতের সূত্রগুলো এখানে দেখতে পাচ্ছেন। ব্যস্তকরণ অর্থাৎ মান উল্টে যাওয়া, উপরের মান নিচে এবং নিচের মান উপরে যাওয়া, এটাকে ব্যস্তকরণ বলে। একান্তরকরণ যোজন বিয়োজন, যোজন হলো উপরে যোগ আর বিয়োজন হলো নিচে বিয়োগ, আর যোজন বিয়োজন একত্রে হলে উপরে যোগ হবে নিচে বিয়োগ হবে, এগুলোকে যোজন বিয়োজন বলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে A to Z সকল সূত্র কিন্তু দেওয়া আছে। তো তারপরে এখানে বাকি যে সূত্রগুলো আছে সেগুলো দেওয়া আছে। তারপর পরিমিতির যে একটা ব্যাপারটা, পরিমিতির ব্যাপারটা দেখেন, কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের এ একক প্রস্থ বি একক হলে আপনার সেক্ষেত্রে কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ এ ইন্টু বি বর্গ একক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে পরিসীমার সূত্র দেওয়া আছে এবং A to Z অর্থাৎ যে কোনো জবের পরীক্ষার জন্য সূত্র আর একটা সূত্র বাকি নেই, অর্থাৎ এই সূত্রের বাইরে গিয়ে যদি কোনো পরীক্ষায় আসে, যদি আমি বলি বিসিএস এর যদি বলি তাহলে সেটা মনে হবে হয়তো 1% বাইরে যেতে পারে, এর বাইরে যাবে না। অর্থাৎ 100% এই সূত্রের ভিতরেই সকল ম্যাথমেটিক্স টার্মগুলো করা যায় এবং এগুলো জবের ক্ষেত্রে দিয়ে থাকে। তো এর বাইরে আপনাকে যেতে হবে না এবং একটু যদি বারবার চেষ্টা করেন, ট্রাই করেন, আশা করা যায় ভিডিওটি আপনাকে খুব হেল্পফুল করবে। তো দেখা যাচ্ছে যে আমি কথা বলছি সাথে কিন্তু আপনাকে চেষ্টা করে দিচ্ছি যে যাতে আপনি একটু ভালো বুঝতে পারেন। তো বন্ধুরা আপনাদের উপকার করার জন্য আমার মূলত এই প্রয়াস। তো বন্ধুরা একটু সুন্দরভাবে খেয়াল করুন এবং লক্ষ্য করুন, সূত্রগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো করে আছে এবং একটু যদি বারবার আপনি দেখেন আশা করি তাতে আপনার অনেকটা অনেকটা লাভ হবে এবং আপনি খুবই উপকৃত হবেন। এবং আপনার সমগ্র সূত্র কিন্তু এই জায়গাটাতে আছে, A to Z সূত্রগুলো দেওয়া আছে। আপনি চাইলে এগুলো লিখে নিতে পারেন, খাতায় লিখে নিতে পারেন। আমি সূত্রগুলো হয়তো বলতেছি না, অনেকগুলো সূত্র যদি আমি বলে শেষ করতে পারবো না, তাই আমি কথা বলতেছিলাম। তো বন্ধুরা খুব সুন্দরভাবে ভিডিওগুলো দেখুন, ভিডিওটা দেখুন এবং বারবার লিখুন। লিখে নিয়ে আপনি আপনার সূত্রগুলো আপনার পড়ার টেবিলের পাশেই রেখে দিতে পারেন। তো বন্ধুরা পরিসংখ্যানের সূত্রগুলো এখানে দেওয়া আছে, সুন্দরভাবে সাজানো গোছানো দেওয়া আছে, আশা করি আপনি দেখতে পাচ্ছেন এবং সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
এখানে সামেশন আকারে দেওয়া আছে, বার দেওয়া আছে। এক্স এর উপরে যে দাগটা দেখতে পাচ্ছেন এটাকে অনেকেই জানে না যে আসলে এটা কি, এটা কিন্তু আমি বলে দেবো, এটাকে বার বলে, বার অর্থাৎ এটা তারা গড় বোঝায়। তো বন্ধুরা গড় বোঝাচ্ছে, এটা অবশ্যই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটি আশা করি আপনাদের অনেক অনেক উপকৃত হবে এবং অনেক উপকার হবে। আর সামান্যতম উপকারের জন্য আপনারা আমাকে একটু উপকার করবেন, অন্ততপক্ষে লাইক কমেন্ট শেয়ার তো করেই দিবেন। পরিবারের অন্যান্য বন্ধু বান্ধব আপনি যাদেরকে ভালোবাসেন সকলকে ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেটা তো অবশ্যই আরও একবার বললাম এবং আরও একবার আপনার কাছে অনুরোধ করলাম, অবশ্যই যদি আমার ভিডিওটি সামান্যতম পরিমাণ আপনাকে উপকৃত করে সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করতে তার টাকার দরকার হবে না। তো বন্ধুরা অনেক সময় যাবত আপনাকে আমি কথা বলতেছিলাম এবং আপনাদেরকে ভালো করে সূত্রগুলো সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত এই ছিল আমাদের আয়োজন। পরবর্তীতে অন্য কোনো ভালো কোনো বিষয় নিয়ে উপস্থিত হবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাথেই থাকুন আমাদের এই চ্যানেল ফ্রি স্কুল 365-এর, এবং আপনি একজন সদস্য হয়ে যান পরিবারের, এবং এই কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে।